এবার আমি এই মাছের ডিমটা দিয়ে দেবো। ডিম দিয়ে কচুর লতি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকে যে recipe টা হবে কচুর লতি আর মাছের ডিম দিয়ে একটা recipe করব। দেখতে থাকুন recipe টা কিভাবে আমি করি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু অসাধারণ হয় খেতে আর খুব সুস্বাদু হয়। এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তা কিভাবে recipe টা করি দেখতে থাকুন। কচুর লতিগুলো বেছে নেব। দেখুন কত বড় বড় লতি, এটা আমি ছাড়িয়ে নেব। তা দেখুন কচুর লতিটা এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা কালকে বাজার থেকে এনেছে, তাই এরকম সহজভাবে উঠে যাচ্ছে। আর যদি একটু টাটকা হয় তাহলে একটু উঠতে সমস্যা হয়, তাহলে এরকম করে ছাড়িয়ে নেবেন, তাহলে ভালো করে পরিষ্কার হবে আর তাড়াতাড়িও ছাড়ানো যাবে। এবার আমি এরকম পিস পিস করে নেব। এগুলো একটু মোটা আছে, একটু মাঝখানে চিড়ে নেব। তা কচুর লতিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা কেটে নেব। তাই জন্য এই দেখুন পেঁয়াজ আর রসুনগুলো আমি কেটে নেব। পেঁয়াজ রসুন আদা কেটে নিলাম আর কচুর লতিটাও কেটে নিলাম। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, তারপরে দেখা হচ্ছে। গাছ থেকে আমি একটা লেবু ছিঁড়বো। এই দেখুন লেবু হয়েছে, আর এখানে দুটো হয়েছে, এক থোকা একদম নিচে গাছের গোড়ায়। এই পড়েই গেল, মানে একটু বাঁধানো ছিল।
পড়েই গেল।
তো এটা আমি নিয়ে নিলাম। এবার কড়াইটা বসিয়ে নেব। প্রথমেই আমি কচুর লতিটা সেদ্ধ করে নেব। দিয়ে দেবো একটু লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। কচুর লতিগুলো ভাপিয়ে নিয়েছি। এবার আমি জলটা ছেঁকে নেব। আবার কড়াইটা বসিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে দেব। এটা কিন্তু গন্ধরাজ লেবু, এটা আমি কেটে নেব, রান্নাটায় লাগবে।
আর দেখলেই হবে, দারুণ গন্ধ। এগুলো আঁটি দেখুন এক গাদা, এগুলো দেশি গন্ধরাজ তো তাই। এবার আমি এই মাছের ডিমটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর কেটে রাখা গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। এই যে আঁশটে একটা গন্ধ থাকে ডিমের, এটা চলে যাবে লেবুর রস দেওয়াতে। এবার একটু এটা সেদ্ধ হবে। এবার আমি মাছের ডিমটা সেদ্ধ করে নেব ভালো করে। ওদিকে ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মশলা বেটে নিচ্ছি। আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা, গোটা জিরে। এবার আমি বেটে নেব ভালো করে। মশলা আমি বেটে নিয়েছি। এদিকে মাছের ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেদ্ধ ডিমগুলো পিস পিস করে কেটে নেব। হয়ে গেল ডিমগুলো পিস পিস করে কাটা। কড়াইটা আমি পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কারণ ডিম দিলে খুব বেশি ফাটবে না। ডিমগুলো দিয়ে দেবো। আমি সেদ্ধর সময় হলুদ দিয়েছি, খুব বেশি হলুদ গুঁড়ো লাগবে না, অল্প করে হলুদ গুঁড়ো দেবো আর সামান্য একটু লবণ। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব লবণ হলুদগুলো। মাছের ডিমগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এবার কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। ভাপানো কচুরলতি দিয়ে দেবো। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কচুরলতি দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা ডিম দিয়ে দেবো। এবার ডিম দিয়েও ভালো করে কষিয়ে নেব। ডিম দিয়ে কচুরলতি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল পরিমাণ মতো। এটা কিন্তু দেখতেও অসাধারণ লাগে আর খেতে তো মানে বলে বোঝাতে পারবো না, এত টেস্টি হয়, অসাধারণ। এবার ভালো করে জাল করে নেব।
মশলা গরম মশলা।
তা বন্ধুরা দেখুন, কচুর লতি দিয়ে ডিমের রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট। এবার আমি গরম মশলা দিয়েই নামিয়ে দেব। গরম মশলা দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
খেতে কেমন হবে জানেন?
তো এবার নামিয়ে নেব।
খেতে এখন কেমন হবে জানেন?
তো বন্ধুরা দেখুন কচুর লতিটা ডিম দিয়ে কত সুন্দর লাগছে, লোভনীয়। এটা কিন্তু খেতেও দারুণ লাগবে।
আমাকে দাও।
আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা recipe নিয়ে। টাটা।